আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
কোথায় যাও?
কোথাও না।
রাগ করেছো?
না, যার তার সাথে ঝিল রাগ করে না।
কালো কুচকুচে আধারে পূর্ণিমার দেখা মিলেছে। কাচের ভেতর দিয়ে রাতের পরিবেশটাকে নির্মূল লাগছে। ঝিলের মোচড়া মুচড়ি উপেক্ষা করে কোল তুলে নিল অভিনব। প্রচণ্ড অবাকের সাথে অভিমান হলো মেয়েটার। অভিনব তার ঝকঝকে হাসি দিয়ে বলল,
কোনোটাই না।
ওকে, তোমার ইচ্ছে।
অভিনব বেডের দিকে যেতেই খচখচ করে লাগলো ঝিল। একটু আগে শপিং মল থেকে এসেছে, প্রচণ্ড ক্লান্ত সে। অভিনবর তাতে ধ্যান নেই। বাঁকা হেসে বলল,
চয়েস করার সুযোগ দিয়েছিলাম মিসেস, আপনি তো অবজ্ঞা করছেন। এখন আমার চয়েসে সন্তুষ্ট থাকুন।
নো অভিনব, দেখো।
ঝিলকে বলার সুযোগ দেয় না সে। আধারকে লজ্জায় ফেলতে বাধ্য করে। তাই তো পূর্ণিমার চাঁদটাও নুইয়ে যায় আকাশের বুকে। ভালোবাসার গহীনে ঝিল নুইয়ে যায় অভিনবর বুকে। প্রকৃতির সাথে মানুষের বড্ড মিল। সকাল সকাল দারুণ এক খবরে লাফিয়ে ওঠে ঝিল। ফোনের ওপাশ থেকে লজ্জায় লাল নীল হচ্ছে। ততক্ষণে অভিনবর ঘুম ভেঙে গেছে। ঝিল এক পলক তাকিয়ে ফোনে মনোযোগ দেয়। আগ্রহী স্বরে বলে,
তারপর কি হলো? ভাইয়া তোকে প্রপোজ করার পর তুই কি করলি?
কি করব, অ্যাকসেপ্ট করে নিলাম।
বাহ, এত কিছু হয়ে গেল আর আমি কিছুই জানতে পারলাম না।
কাল রাতে রোহন তোকে অনেকবার কল করেছে, তুই ফোন তুলিসনি।
দাঁত দিয়ে জিভ কাটে ঝিল। লজ্জায় পড়ে প্রসঙ্গ পাল্টে বলে,
পাপাদের জানিয়েছিস তোদের কথা?
আজ সকালে রোহন জানিয়েছে, আমিও বাসায় জানিয়েছি, পজিটিভ উত্তর মিলেছে।
খুশিতে চিৎকার করে ওঠে ঝিল। অভিনবর ভ্রু কুঁচকে যায়। ঝিল এতটাই অন্যমনস্ক যে অভিনবর কোলে শুয়ে পড়ে। একটু পরপর হাসছে সাথে অভিনবর গায়ে চড় থাপ্পড়। ঝিলের কাণ্ডে থতমত খেয়ে যায় অভিনব। কথা শেষ হতেই থতমত খেয়ে যায় ঝিল। নিজেকে ঠিক করতে ব্যস্ত হয়ে পড়ে। অভিনব এক ভ্রু নাচিয়ে হাসে। ঝিল সেই হাসির কারণ বুঝতে পেরে ছুট লাগায়। ব্রেকফাস্টের টেবিলে মাথা নিচু করে খাচ্ছে ঝিল। অভিনবর জ্বালায় শান্তি মিলছে না। হাত দিয়ে না হয় পা দিয়ে খুঁচিয়ে যাচ্ছে। একসময় প্রচণ্ড বিরক্ত হয়ে উঠে যায় সে। অভিনব মুচকি হেসে বলে,
আমরা আজ রাতেই রওনা হব। রোহন আর মৌনতাও আমাদের সাথে যাচ্ছে। ঝিলকে কেউ জানিয়ে না।
কয়দিনের জন্য যাচ্ছ তোমরা?
তিন রাত লাগবে পাপা।
আচ্ছা, তাহলে আমরা সবাই ও তো ট্যুরে দিতে পারি, কি বলেন বড় ভাই?
ইব্বান একটু রুটি মুখে পুরে নেন। ইচ্ছে যে তারও করছে। আহা, কতদিন প্রকৃতির সাথে মিতালি করা হয় না। লিটন আর মুজাহিদের দিকে তাকাতেই দুজন হাসি মুখে সম্মতি জানায়। কয়েক মিনিটের মধ্যে হুলুস থুলুস লেগে যায়। অভিনবর ইচ্ছে হলো পরিবারের সাথে যাওয়ার, তবে এখন তা সম্ভব নয়। পরে যাওয়া হবে বলে নিজ মনকে সান্ত্বনা দিল। সবাই জায়গা সিলেক্টেড করতে ব্যস্ত হয়ে পড়ল। অভিনব ল্যাপটপ হাতে খোঁজ লাগিয়ে বলল,
তোমাদের জন্য কক্সবাজার বুকিং করলে কেমন হয়?
সবাই সম্মতি জানায়। অভিনব কক্সবাজারের সমস্ত টিকিট কনফার্ম করে নেয়। ইব্বান মির্জা বাড়িতে খবর পাঠান, তারাও সম্মতি জানান। গালে হাত দিয়ে বসে আছে ঝিল। একটু আগে রোহনের সাথে কথা হয়েছে। রোহন জানিয়েছে ফ্যামিলি ট্যুর হচ্ছে। সবার সাথে যাওয়ার লোভটা তাকে আঁকড়ে ধরেছে। মাত্রই রুমে এসেছে অভিনব। ঝিলের ভাবভঙ্গি বুঝতে না পেরে বলল,
কি হয়েছে?
কিছু না।
তুমি কি ডাইনিংয়ের বিষয়টা নিয়ে রাগ করেছো?
হুম,
তাহলে সমস্যা কি?
ঝিল উত্তর দেয় না। অভিনব ব্যস্ত হয়ে পড়ে। ঝিলের পাশে তাকাতেই ঝিল ব্যগ্র কণ্ঠে বলল,
আমি যাব না।
কেন?
সবাই ফ্যামিলি ট্যুরে যাচ্ছে, আমরাও যাই সবার সাথে।
ফ্যামিলির সাথে অন্যবার যাব, এবার একটু আলাদা করি। শাকিল, মাহের আর অমিতকে কথা দিয়েছি আমি, ওরাও তো যাবে আমাদের সাথে।
সচকিত হয় ঝিল। একটু ঝুঁকে ফিসফিস করে বলে,
মাহেরা আপু যাবে না তো?
আরে না,
স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে অভিনবর বুকে মুখ গুজে দেয়। পরপর কয়েকটা নিঃশ্বাস ফেলে বলে,
আমাকে নিয়ে সাঁতার কাটতে পারবে?
অবশ্যই পারবো। মানছি আটচল্লিশ থেকে তিপ্পান্ন কেজিতে চলে এসেছো, বাট অভিনবের ক্ষমতা এতটাও ঠুনকো নয়।
মুখ বাঁকিয়ে নেয় ঝিল। হাতের সাথে অভিনব শার্টের বোতামগুলোর বন্ধুত্ব করে নেয়। পরপর বোতামগুলো নিয়ে খেলছে সে। অভিনব কিছু বলে না, নির্লিপ্ত চাহনিতে ঝিলের খেলা দেখতে থাকে। বাড়ির সবাইকে হাত নাড়িয়ে বিদায় জানায় ঝিল। দীর্ঘ এক বছরেরও বেশি সময় এই বাসাতেই বসবাস। অনেক আপন হয়ে গেছে মানুষগুলো। রাগ অভিমান সব কিছু ছাপিয়ে করেছে ভালোবাসা। প্রতিটা ইট ও যেন মনে গেঁথে গেছে। অভিনব সবার দিকে তাকিয়ে মৃদু হেসে গাড়ি স্টার্ট দেয়। বাতাসের সাথে তাল মিলিয়ে গাড়ি চলতে থাকে। সুনামগঞ্জের হাওর দেখার জন্য মন কেমন করছে, অথচ ঝিলের মুড অফ। অভিনব এক পলক তাকিয়ে সামনের দিকে চোখ রেখে বলল,
মন খারাপ কেন করছো? হাওর সম্পর্কে কি কি বলেছিলাম মনে আছে?
ঝিল মাথা ঝাঁকায়। অভিনব গাড়ির ব্রেক কষতেই ঝিল চমকে তাকায়। ব্যাগ থেকে ক্যামেরা বের করে ঝিলের হাতে দিয়ে বলল,
দেখো ছবিগুলো কতটা প্রাণোচ্ছল, মন খারাপের অবকাশ পাবে না।
ঝিল দীর্ঘশ্বাস ফেলে। ভরা পরিবার পেয়ে সব কেমন গলিয়ে গেছে। একটু হাসি ফুটিয়ে হাওরের তীক্ষ্ণ ছবিতে দৃষ্টি দেয়, সঙ্গে সঙ্গে গায়ে কাটা দিয়ে ওঠে। এই অপরূপ সৌন্দর্য উপেক্ষা করার শক্তি ওর নেই। অভিনব হাসে। ভ্রমণ প্রেমীরা এমনকি হয় প্রকৃতিও পাগল। গাড়ি এসে থামে ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ডে। গাড়ি পার্ক করে দিয়ে টিকিট কনফার্ম করে চলে নেয় অভিনব। ঝিল একদম সেটে দাঁড়িয়ে আছে, যেন অভিনবর ভেতর ঢুকে যাবে। ওর এমন আচরণে কিছু মানুষ ঘুরে ঘুরে দেখছে, তাতে ওর কিছুই যাই আসে না। বাস ছাড়বে এগারোটায়, এখনো আধা ঘন্টা সময় আছে, তাই দুটো চা নিয়ে নেয় অভিনব। ঝিল খাবে না বলে নাকচ করে। অভিনব একটু হেসে বলে,
<laughs> আমি চা এনে দিলাম আর তুমি খাবে না? এই যে এটাতে আমি স্পর্শ করে আছি, তাও খাবে না?
না, খাবো না।
সত্যি খাবে না?
কথাটা এতটাই আবেগ মাখা যে ঝিল নইয়ে যায়। ফোঁস মেরে চায়ের কাপটা নিয়ে নেয়। একটা বেঞ্চে উঠে বসে ফু দিয়ে চা খেতে থাকে। প্রচণ্ড হাসি পেলেও হাসে না অভিনব। দোকান থেকে মিনারেল ওয়াটার আর কিছু ক্যান্ডি নিয়ে আসে। এগারোটা বাজার মিনিট পাঁচেক আগে সবাই বাসে উঠে বসে। অভিনব আর ঝিল মাঝামাঝি বরাবর সিট পেয়েছে। অবশ্য এতে কোনো সমস্যা নেই, আর না আছে আগের বারের মতো আড়ষ্টতা। শীষ বাঁচিয়ে গাড়ি ছেড়ে দেয়। জানালা গলিয়ে মৃদু অন্ধকার ঝিলের তুলতুলে গালকে ছুঁয়ে যাচ্ছে। চাঁদের আলো যেন ঝিলের সৌন্দর্য শতগুণ বাড়িয়েছে। ওষ্ঠাধরের মাঝে ফাঁক রেখে নির্লিপ্ত চেয়ে আছে অভিনব। মোহে মোহিত সে। হঠাৎ করে তার উষ্ণ হাতের আঙ্গুলি ছুঁয়ে দেয় ঝিলের গালে। কেঁপে ওঠে ঝিল। সাথে আশেপাশে চোখ বুলিয়ে নেয়। ঝিলের ভয়ার্থ চাহনি লক্ষ্য করে তাকায় অভিনব। বিষয়টা বুঝতে পেরে হাত সরিয়ে গেল। ঝিলের কাঁধে মাথা রেখে বিস্ময়ের স্বরে বলল,
রাত বাড়লে লাইট কিন্তু অফ হয়ে যাবে, তখন নিজেকে গুটিয়ে নিলে খবর আছে।
হুমকি দিচ্ছ?
আলবাত দিচ্ছি, বউ হলো ভালোবাসার মাধ্যম, যখন তখন ভালোবাসবো, তাতে তোমার কি?
একগাল হাসে ঝিল। অভিনবর বাহুতে চুমু খেয়ে চোখ বন্ধ করে। ঘুমানোর জন্য লাইট অফ করে দেওয়া হয়। ঝিল লজ্জায় নুইয়ে যায়। অভিনব একটু হেসে ঝিলকে বুকে জড়িয়ে নেয়। কিছু প্রেমময় অনুভূতি নিয়ে হেঁটে যায় অনেকটা। দুজনের কেউই ঘুমোতে পারে না। অভিনব শার্ট খামচে ধরে ঘন ঘন নিঃশ্বাস ফেলে দিল। অদ্ভুত শিহরণ জাগছে। অভিনব একটুও নড়ে চড়ে ওঠে। ঝিল ভ্রুকুটি করে শুধোয়।
কি হয়েছে?
ঘুম তো আসছেই না, তাই ভাবলাম কফি খাওয়া যাক।
অবিশ্বাসের চোখে তাকাতেই অদ্ভুত হাসে অভিনব। ব্যাকপ্যাক থেকে ইলেকট্রনিক ফ্ল্যাক্স বের করে পানি গরম করে নেয়। তাতে কফি পাউডার মিক্স করে সামান্য পরিমাণ বাদামি কিচেন দিয়ে নেয়।
তাতে কফি পাউডার মিক্সড করে সামান্য পরিমাণ বাদামি চিনি দিয়ে দেয়। ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে ঝিল। অভিনব পাক্কা ট্রাভেলার্স। একটা ছোট বেগ প্যানে এত কিছু রাখা যায় যা ধারণার বাইরে। হঠাৎ করে ডোরেমনের ম্যাজিক্যাল পকেটের কথা মনে পড়ে গেল, যার সাথে পুরো পৃথিবীকে লুকিয়ে রাখা। উচ্চ শব্দে হেসে ওঠে। অভিনব শক্তপোক্ত হাত ঝিলের ঠোঁট আটকে দেয়। নিজের আচরণে অভিনব নিজেও কেঁপে ওঠে। ঘোর লাগা চোখে একটু করে এগিয়ে ওঠে। ঝিলের কম্পমান শরীরকে কাছে টেনে নিয়ে নিজের সাথে মিশিয়ে ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দেয়। স্বচ্ছ কিংবা নীল রঙা পানি, দূরে মেঘালয় রাজ্যের পাহাড় আর বর্ষার যৌবন। এমন অপরূপ সৌন্দর্যের সমাহার দেখা যায় শুধু টাঙ্গুয়ার হাওরেই। শুধু তাই নয়, মেঘালয় রাজ্যের পাহাড় ঝর্ণা থেকে নেমে আসা স্বচ্ছ পানি, অগণিত পাখির কলতান আর করজ হিজল বনের মায়া বিমোহিত করবে যে কাউকেই। দেশের অন্যতম সুন্দর ও জীববৈচিত্র্যের সমৃদ্ধ সম্ভাবনাময় জলাভূমি টাঙ্গুয়ার হাওর। আন্তর্জাতিকভাবে ঘোষিত বাংলাদেশের দ্বিতীয় রামসার সাইট এটি। অপার সৌন্দর্যের লীলাভূমি টাঙ্গুয়ার হাওর স্বচ্ছ জলের স্বর্গরাজ্য। বর্ষা ও শীত এই দুই মৌসুমে দুই রকমের সৌন্দর্যে অপরূপ হয়ে ওঠে এই হাওর। তবে পর্যটকদের মধ্যে এই হাওর তার আসল সৌন্দর্যের সাজে বর্ষাকালে। তাই তো বর্ষাকালে হাওরে আসা। সুনামগঞ্জে পৌঁছতেই কেমন কেমন অনুভব হচ্ছে। কাকভোরের পেঁচা তুলোর মতো মেঘ যেন সুনামগঞ্জের প্রথম সৌন্দর্য বহন করছে। জানালায় থুতনি ঠেকিয়ে প্রাণ ভরে তা দেখছে ঝিল। অভিনব ঘুমেছিল, ভোরের দিকে একটু চোখ লেগেছিল। গাড়ির ঝাঁকুনিতে উঠে পড়ে। ঝিলকে টেনে কাছে নিয়ে আসে। বিরক্ত হয় ঝিল।
হঠাৎ এমন করলে কেন?
জানালার সাইডে বসতে দিয়েছি মাথা ঢাকানোর জন্য। জানো এভাবে কত দুর্ঘটনা হয়ে যেতে পারে?
নিজ ভুল বুঝতে পেরে মাথা নিচু করে ঝিল। অস্ফুটন স্বরে বলে।
সরি।
ঘড়ির কাঁটা বলে দিচ্ছে সাতটা বাজতে চলেছে। সকালের সৌন্দর্য অভিনবর মনে দাগ কেটে দেয়। মুখ দিয়ে উচ্চারণ করে।
মাশাল্লাহ।
ঝিলের হাতের আঙ্গুলের ভাঁজে আঙ্গুল গলিয়ে জানালা দিয়ে বাইরেটা উপভোগ করতে থাকে। সুনামগঞ্জের নামের মতোই জায়গার সুনাম থাকা বাহুল্য। প্রকৃতির সমস্ত সৌন্দর্য যেন উজাড় করে দিয়েছে সে। নিজ হাতে সাজিয়েছে সুনামগঞ্জকে। এই সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে সুনামগঞ্জ শহরে এসে পড়ে তার খেয়াল হয় না। গাড়ি থেকে নেমে দাঁড়ায়। নন এসি বাসের ভাড়া জনপ্রতি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা এসি বাস হলেও এসির প্রয়োজন হয়নি, কারণ আবহাওয়া শিথিলই ছিল।
তবে সুনামগঞ্জে এসে তাপমাত্রা যেন গায়ে এসে লাগলো। ঘেমে ঝিলের কপালে শিশির বিন্দুর মতো রেখা তৈরি হলো। পকেট থেকে রুমাল বের করে খুব সুন্দর করে মুছে দিল অভিনব। একটু করে হাসল ঝিল। লজ্জা নয়, ভালো লাগা তাকে আকৃষ্ট করছে। অভিনবর সাথে তালে তাল মিলিয়ে হাঁটছে ঝিল। কোথায় যাচ্ছে তা জানা নেই, তাই প্রশ্ন করল।
আমরা এখন কোথায় যাচ্ছি?
রোজ গার্ডেন হোটেলে।
এখানে কেন? হাওরে যাব না?
নাস্তা করতে হবে তো।
ঝিল কথা বাড়ালো না। কিছুক্ষণের মাঝেই রোজ গার্ডেন হোটেলে চলে আসলো। ব্যাগ প্যাক রেখে ফ্রেশ হয়ে নিল। ঝিল পরোটা অর্ডার করবে বলে ঠিক করেছে, তবে অভিনব বাধা দিয়ে বলল,
সিলেটের ট্রেডিশনাল ফুড এক আখনি, আখনি নিলে কেমন হয়?
আচ্ছা।
অভিনব আকনি অর্ডার করে দিল, সাথে নিয়ে নিল দুটো ফ্রুট জুস। আকনিটা তেহরির মতোই দেখতে আর টেস্টিও একই রকম, তবে এর বিশেষত্ব হলো এর স্বাদের এক্সট্রা ঝোল, যেটা দিয়ে আকনি মাখিয়ে খেতে বেশ সুস্বাদু। সব থেকে আশ্চর্যের বিষয়, আকনির মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। অভিনব একটু অবাকই হলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু জিরিয়ে নিল। হোটেল থেকে বেরিয়ে সবাইকে ফোন লাগালো, সবাই পৌঁছে গেছে। মুহূর্তেই সবাই এসে পড়ল। ঝিল প্রচণ্ড অবাক হয়ে বলল।
মনু তুই?
সারপ্রাইজ!
কি মৌন মৌন বলছিস? ভাবি বলে সম্বোধন কর।
ঝিল ব্যঙ্গ করে বলল।
বয়ে গেছে ভাবি বলতে, আমার ভাবিকে তোমার সাথে বিয়ে দিব না।
ঝিলের কথাতে সবাই একটু হাসলেও রোহন থতমত খেল। একে একে সবাই কুশল বিনিময় করে নিল। মাহির জানালো মাহের নতুন রিলেশনে গেছে। কথাটা শোনা মাত্রই ঝিলের মন উড়তে লাগলো। ওর কাণ্ডে মুখ চেপে হাসছে অভিনব। নিজের বিয়ের খবর শুনেও এতটা খুশি হয় না কেউ। অভিনব আর শাকিল লেগুলা ভাড়া করে নিল, যেহেতু ওরা দশজন তাই একটা লেগুলাতেই হয়ে যাবে। সুনামগঞ্জ থেকে তাহিরপুর রিজার্ভ লেগুলার ভাড়া হলো হাজার টাকা। সবাই লেগুলাই উঠে পড়ল। সুনামগঞ্জ টু তাহিরপুর যাওয়ার ভিউটা অসাধারণ। গ্রাম্য সৌন্দর্য নজর কাড়ার মতো। চকের ভেতর দিয়ে পাকা সড়ক, চারপাশে গাছপালা সহ ছোট ছোট ঘর, সব কেমন ছবির মতো। চোখ ধাঁধানো সৌন্দর্য উপভোগ করল। লেগুলা এসে তাহিরপুর বাজারে থামল। সুনামগঞ্জ থেকে তাহিরপুর আসতে মোটামুটি দুই ঘন্টা সময় লেগেছে। দুই হাত মেলে দিয়ে পিঠ সচল করে নিল ঝিল। দু ঘন্টা বসে থেকে হাত পা যেন অবশ হয়ে গেছে। অভিনব এক হাতে ঝিলকে জড়িয়ে ধরতেই তেতে উঠল ঝিল, যেন আগুনের গায়ে ঘি ঢালা হয়েছে। অভিনব হতবাক হয়ে গেল।
কি করছো কি? সবাই আছে, সেদিকে খেয়াল আছে?
ব্যঙ্গপূর্ণ দৃষ্টি মেলে দিয়ে ঝিলকে কাছে টেনে নিল। শাহাদাত আঙ্গুলের সাহায্যে দিক নির্দেশনা দিয়ে অভিনব বলল।
দেখো ওদের অবস্থা।
ঝিলের মাথা ঘুরে গেল। এরা যে বাজারে নেমেছে মনেই হচ্ছে না। একে অপরকে এমনভাবে জড়িয়ে আছে দেখে মনে হচ্ছে পার্সোনাল বেডরুমে দাঁড়িয়ে আছে। অভিনব এক ফালি হেসে বলল,
ডান দিকে তাকাও।
ঝিল ডান পাশে তাকিয়ে চারশো চল্লিশ ভোল্টের শক খেল। রোহনার মৌনতার অবস্থা আরও করুণ, অস্ফুটন স্বরে বলল,
ছি, এদেরকে আমি ভরসা করতে পারছি না, যা তা করে বসবে।
ঝিলের কথাতে হো হো করে হেসে ওঠে অভিনব। ঝিল লজ্জা পায়। সে কি একাই আনরোম্যান্টিক? ভারতের মেঘালয়ের পাহাড় থেকে প্রায় তিরিশটি ঝর্ণা এসে সরাসরি মিশেছে হাওরের পানিতে। সারি সারি হিজল করজ শোভিত পাখির কলকাকলিতে মুখের এক অপরূপ সৌন্দর্যের আধার। মাছ, পাখি এবং নানান প্রজাতির জলজ প্রাণীর এক বিশাল অভয়াশ্রম। জীববৈচিত্র্যের সমৃদ্ধ মিঠা পানির এই হাওরের আয়তন দাঁড়ায় প্রায় তিরিশ হাজার একর। বাজার থেকে হেঁটে তাহিরপুর ঘাটে আসলো সকলে। ঘাটে বোট রাখা আছে, সবাই বোটে উঠল। একজন কর্মকর্তা সবাইকে সেফটি স্প্রে দিয়ে ডিসইনফেক্ট করে নিল। রিফ্রেশিংয়ের জন্য হট টাওয়েলের ব্যবস্থা রয়েছে। সবাই একা একে টাওয়েল দিয়ে চোখ দিয়ে মুখ মুছে নিল। এখন খানিকটা ফ্রেশ লাগছে। ঝিল লক্ষ্য করলো বোটের কর্নারে স্টিয়ারিং এর মতো লাগানো। অভিনব ব্যাকপ্যাক গুলিয়ে রেখে ঝিলের হা হয়ে যাওয়া মুখটা দেখল। ডান পাশ থেকে টোকা মেরে বাম পাশে চলে গেল। এদিক ওদিক ফিরতেই প্রশস্ত হাসি অভিনব। ঝিল সেদিকে পাত্তা দেয় না, শুধু বলল,
এই স্টিয়ারিং দিয়েই কি বোট কন্ট্রোল করা হয়?
হুম।
তাহলে?
আরে এটা তো শো করার জন্য রাখা হয়েছে, টুরিস্টরা ছবি তুলতে পারবে খানিকটা সৌন্দর্য বোঝানোর জন্য।
অভিনবর সাথে পুরো বোট ঘুরে দেখল ঝিল। বোটের ভেতর এমন সুন্দর ব্যবস্থা সত্যিই অসাধারণ। এখানে একটাই বিশাল কেবিন, যেখানে ঢালা বিছানা করা, দুটো ওয়াশরুম রয়েছে, সার্বক্ষণিক আইপিএস এর ব্যবস্থা। তবে সমস্যা হচ্ছে কেবিনটার হাইটটা ডাউন, যার কারণে ঘাড় নিচু করে রাখতে হচ্ছে অভিনবর। তা দেখে গগন কাঁপিয়ে হাসছে ঝিল। অভিনব বিরক্ত হলো, বোট কর্মকর্তার কাছে গিয়ে বলল,
হ্যালো, কেবিনের হাইট এত ডাউন কেন?
এটা ডাউন দেওয়ার কারণটা হচ্ছে হাওরে হাওয়া বেশি থাকে, যদি কেবিনটা উঁচু করা হয় তাহলে উল্টে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া বোট কন্ট্রোল করতে অসুবিধা হয়ে যায়।
অভিনব আর কিছু বলল না। দুটো দিন তাকে ঘাড় নিচু করেই চলতে হবে। অবশ্য বোটের বাইরের অংশ কিংবা ছাদেই বেশি থাকা হবে। কেবিনের ডিজাইনটা সুন্দর, অনেকগুলো জানালা দেওয়া, যার কারণে বৃষ্টি হলে বেশ রোমাঞ্চকর পরিবেশ পাওয়া যাবে। জানালায় লাগানো সাদা পর্দাগুলো বাতাসে উড়ছে, এতেই প্রেম প্রেম অনুভূতি হচ্ছে। ঝিলকে ইশারা করলো অভিনব। মেয়েটা তীক্ষ্ণ চোখে তাকালো, কাছে এসে বলল,
সব জায়গায় রোম্যান্স নো এন্ট্রি।
তুমিই একটা গাধা। সবাই ঠিক রোমান্স করবে, ইনফ্যাক্ট তোমার না হওয়া ভাবিকে দেখে নিও।
মানে?
রোহন অনেক এগিয়ে, তোমার মতো গাধা না।
ভেংচি কাটে ঝিল। সবার লাজ লজ্জা না থাকতে পারে, তাই বলে ও কেন বেহায়া হবে? এই প্রথম মনে হচ্ছে অভিনব বিদেশে বড় হয়েছে। পুরোই ফাজিল ধাঁচের বিচ্ছু ছেলে। চারজন কর্মকর্তার সাথে দশজন ট্যুরিস্ট নিয়ে ওদের যাত্রা শুরু হবে। জলযাত্রার আগের অভিজ্ঞতা থাকলেও এবারের যাত্রা লোভনীয় হতে যাচ্ছে, কারণ এটা হাওর। এখানে নেমে গোসল করা যাবে। বোটের মোট কস্ট পড়েছে আঠেরো হাজার টাকা। তবে মেইন মিলগুলো নিজেদের প্রোভাইড করতে হয়। বোটের প্যাকেজের সাথে বাবুর্চির সুবিধা রয়েছে। অভিনব ঘড়িতে টাইম দেখে নিল। হাঁটু গেড়ে বসে পড়েছে ঝিল। একটা ওয়াটার বোতল এগিয়ে দিতেই ঢকঢক করে খেয়ে নিল। প্রচণ্ড তৃষ্ণা পেয়েছিল। কৃতজ্ঞতা প্রকাশ করল মেয়েটি। অভিনব ঝিলের কোলে মাথা রেখে বলল,
একটু বিলি কেটে দাও।
মাথা ব্যথা করছে?
হুম হুম।
তাহলে?
ওদের তো বাজারে পাঠিয়েছি। তোমার লাজ লজ্জার কারণে তো পরে সেবা পাওয়া যাবে না, তাই আগেই একটু সেবা নিয়ে নিচ্ছি। বউ বলে এতটা ছাড় দেওয়া উচিত হবে না।
অভিনবর কথাতে ফিক করে হেসে দেয় ঝিল। মাথায় বিলি কেটে দিতে দিতে বলল,
মোটেও ছাড় দিবে না, বুঝেছ? না হলে পাখি উড়াল দিবে।
আমার পাখি উড়াল দেবে না, কারণ সে পাখি আমার থেকেও বেশি আমাকে ভালোবাসে।
প্রশান্তির শ্বাস ফেলে ঝিল। উল্টো হয়েই অভিনবর নাকে নাক ঘষতে লাগলো। অভিনবর উষ্ণ হাত ঝিলকে কাছে টেনে নিল। সর্বাঙ্গে বিদ্যুৎ খেলে গেল। ঠিক তখনই বাইরের খটখট আওয়াজ ভেসে আসলো। ছিটকে সরে গেল ঝিল। রোহনকে দেখে প্রচণ্ড অবাক হলো। একটুর জন্য বেঁচে গেছে, না হলে লজ্জায় মাথা ঠুকতে হতো। অভিনব আফসোসের সুরে বলল,
মানলাম তুমি সম্পর্কে বড় হও, তাই বলে প্রাইভেসি দিবে না আমাদের?
কেমন প্রাইভেসি চাচ্ছেন অভিনব ভাই?
প্র্যাকটিক্যাল যাওয়ার তো সুযোগ নেই। একটু নকটক করে এসো, আমিও একই মানের প্রাইভেসি দিব। Don't worry, আমার শালিকা তোমার জন্য রেডি।
হাই ফাইভ করে দুজনে। ঝিল লজ্জায় কুকড়ে গেল। বড় ভাইয়ের সাথে ফ্রি হলেও এখন লজ্জা লাগছে। ভয়ঙ্কর দুটো গালি দিল অভিনবকে। অভিনব অবশ্য সেটা শুনতে পেল না। এক গাদা বাজার করা শেষ। মাছ মাংস মশলা সবজি সবকিছুই কেনা হয়েছে। এখন বোট হাওয়ার দিয়ে ওয়াচ টাওয়ারে যাবে। সেখানে গিয়ে সবাই শাওয়ার নিবে, তারপর কোনো এক গাছের নিচে বোট থামিয়ে লাঞ্চ করবে। দারুণ হবে বিষয়টা। সবাই খুব এক্সাইটেড। অভিনব বরাবরের মতো ঝিলকে নিয়ে বোটের কর্নারে চলে গেল। বোট ছাড়তেই জোরে হাওয়া বইতে লাগলো। স্নিগ্ধ হাওয়াতে পাশাপাশি বসে রইল ঝিল আর অভিনব। হাতের আঙ্গুলের ভাঁজে আঙ্গুল গলিয়ে পা ভেজাতে লাগলো দুজনে। ঝিলের কাঁধে মাথা রেখে বলল,
আমাদের পথ দীর্ঘ হোক।
আল্লাহ চাইলে অনেকটা সময় আমরা একসাথে থাকতে পারবো। মৃত্যুর পরেও তুমি শুধুই আমার।
অভিনব হাসল, ঝিলের বাহু টেনে কাছে টেনে নিল। হঠাৎ করেই ঝিল চেঁচিয়ে উঠল, কারণ একটি মাছ তার পায়ের ওপর দিয়ে গেছে, যার কারণে সুরসুরে লেগেছে তার। অভিনব মাথা নিচু করতেই ঝিলের বুক ধক করে উঠল, খামচে ধরে বলল,
একদম না, পানিতে পড়ে গেলে ব্যথা পাবে।
দেড় ঘন্টার মাঝেই বোট এসে থামল ওয়াচ টাওয়ারে। সবাই হই হুল্লোড়ে মেতে উঠেছে। সুন্দরবনের ওয়াচ টাওয়ারকে সুন্দর বলা না গেলেও হাওরের ওয়াচ টাওয়ারকে দুর্দান্ত সুন্দর বলতে বাধ্য হতে হয়। পানির উপর ওয়াচ টাওয়ার, তার চারপাশে সবুজ গাছে ঘেরা, যার অর্ধেক ডুবে আছে পানির নিচে। সবাই লাইফ জ্যাকেট পরে নেমে গেল। ঝিল একটু ভয় পাচ্ছে, কারণ এটা হাওরের মধ্যিখান, পানির গভীরতা নিশ্চয়ই অনেক হবে। দুটো রঙিন চা নিয়ে হাজির হলো অভিনব। ঝিল ফ্যালফ্যাল করে তাকিয়ে শুধালো।
এটা দিয়ে কি হবে?
পানিতে নেমে চা খাবো, সেই ফিলিংস হবে।
আমার ভয় করছে।
আমি থাকতেও ভয় পাও? ছি, ঝিল, নিজের বলের উপর বিশ্বাস রাখতে পারছো না?
এটা কখন বললাম?
আচ্ছা, এত রাগ করো না তো, আসো আমার সাথে, আমি তোমায় ধরে রাখবো।
ভদ্র মেয়ের মতো হাঁটা লাগায় ঝিল। নিচু হাতে লাইফ জ্যাকেট পরিয়ে দেয় অভিনব। চুলগুলো রাবার ব্যান্ড দিয়ে আটকে দেয়। কিছুটা চুল কানে গুজে দিয়ে একফালি হাসে। ঝিল এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ করেই অভিনব ভয়ঙ্কর কাজ করে ফেলে, যার প্রতিবাদের সুযোগ হয় না ঝিলের। নিজেকে ছাড়িয়ে ঠোঁট মুছে বলে।
ছি, এটা কি হলো? তুমি এতটা অসভ্য কেন বলো তো?
হুশ, নিজে থেকে কিস করেছো কখনো? সবসময় আমি কাছে আসি। আনরোমান্টিক মেয়ে।
মোটেও আমি আনরোম্যান্টিক না।
পারলে প্রুফ দিও।
কথাটা বলেই অভিনব বোটের কর্নারে চলে আসলো। সবাই নদীতে গোসল করছে। অভিনব লোভ লাগলো, তাই ঝিলকে বোটে রেখেই নদীতে ঝাঁপ দিল। মিনিট পাঁচেক পর ঝিল বাইরে আসলো। বুকে হাত গুজে রাগ কন্ট্রোলের ব্যর্থ চেষ্টা। হঠাৎ করে কিছুটা পানি এসে ওকে ভিজিয়ে দিল। ভেবেছিল অভিনব তাকে পানি ছুঁড়েছে। কিছু বলার জন্য ঘুরতেই দেখল বৃষ্টি নেমেছে। ঝিল অন্যমনস্ক ছিল। অভিনব তাকে টেনে নামিয়ে নেওয়ায় ভয় পেয়ে যায়। চোখ বন্ধ করেই চেঁচিয়ে ওঠে। অভিনব আশ্বস্ত করে বলল।
আরে চোখ খোলো, আমি তোমাকে নামিয়েছি।
ঝিল চোখ খুলে নিজেকে অভিনবর বাহুতে আবিষ্কার করে। লজ্জা পায় সে। আশেপাশে তাকিয়ে দেখে সবাই সবার মতো ব্যস্ত। বুকে দুটো কিল বসিয়ে দেয়। অভিনবকে জড়িয়ে লম্বা করে শ্বাস নেয়। সবাই ঘণ্টাখানেক গোসল করে একদম চুপচুপে হয়ে যায়। কেউ যেন পানি থেকে উঠতেই চাইছে না। একে একে চেঞ্জ করে নেয়। তারপরই চলে আসে বোটের ছাদে। সেখানে বিচ সোফার ব্যবস্থা রয়েছে। কেউ কেউ সেখানে শুয়ে রয়েছে। অভিনব ঝিলকে নিয়ে ছাদের কর্নারে পা দুলিয়ে বসল। কর্নারগুলো খুব প্রিয় ওর। আসলে এখানেই বেশি মজা পাওয়া যায়। বৃষ্টির রেখা কাটিয়ে আকাশ পরিষ্কার হচ্ছে। হঠাৎ অভিনব আবিষ্কার করলো আকাশে কয়েকটা রঙিন রেখা উঠেছে।
যাকে রংধনু বলে। না চাইতে মুখ দিয়ে বেরিয়ে আসলো ও।
ওয়াও।
প্রিয় মানুষের সাথে রংধনু দেখতে ব্যস্ত হয়ে পড়ল ছেলেটা। ঝিলের চোখ আকাশে নিবদ্ধ, তার কোনো খেয়ালই নেই। পৃথিবীর সমস্ত চিন্তা যেন মাথা থেকে উবে গেছে। নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় সে ভেসে বেড়াচ্ছে। প্রকৃতি এমন এক সুখ যা নতুন অনুভূতির সাথে পরিচয় করায়। প্রকৃতির সাথে থাকা মানুষগুলোকে ডিপ্রেশন কাবু করতে পারে না। সকল চিন্তার স্বস্তির জন্য আল্লাহর সৃষ্টিকে উপভোগ করতে হয়। আল্লাহর সৃষ্টি সম্পর্কে বর্ণনা করলে হাজারো বই হয়ে যাবে, তবে বর্ণনার শেষ হবে না। সবাইকে লাঞ্চ সার্ভ করা হয়। একটা গাছের নিচে বোট থামানো হয়েছে। ছাদে ছাউনি টাঙিয়ে দেওয়া হলো। হাওরের তাজা রুই মাছের সাথে গরম গরম ভাত যেন অমৃত। লাঞ্চে ছিল ভাত, মাছ, আলু ভর্তা, ডাল আর লাঠি মাছ ভর্তা, সাথে সালাড। লাঞ্চ করে সবাই রেস্ট নিতে বসে। টাঙ্গুয়ার হাওরের প্রবেশ মুখে দেখা যায় সারি সারি হিজল গাছ। মূল হাওরে পানির নিচের দিকে তাকালে দেখা মেলে হরেক রকম জলজ উদ্ভিদ ও লতা গুল্মের। হাওরের মধ্যে দাঁড়িয়ে থাকা সুউচ্চ ওয়াচ টাওয়ারকে দেখে দৈত্য মানবী মনে হয়েছে। ওয়াচ টাওয়ারের নিচেই সারি সারি হিজল করচের গাছ দাঁড়িয়ে আছে সারা বছর জুড়ে। হাওরের উত্তর পাশে টেকের ঘাটে রয়েছে স্বচ্ছ নীল জলের শহীদ সিরাজ লেক। একপাশে মেঘালয়ের সুউচ্চ পাহাড় আর একপাশে ছোট ছোট সবুজ টিলা। মাঝখানে নীল জলের লেকটি অসাধারণ সৌন্দর্যের মূর্ত প্রতীক। টেকের ঘাট থেকে মোটরসাইকেল করে আধা ঘন্টার দূরত্বে রয়েছে বারিক্কা টিলা। জাদুকাটা নদীর তীরে এই পাহাড়টি বাংলাদেশ অংশে। এখান থেকে জাদুকাটার অপরূপ সৌন্দর্য অবলোকন করা যায়। হাওরের করচ হিজল গাছের মহিমা বিমোহিত করবে যে কাউকে। নিষ্পলক চাহনিতে মেতে উঠবে হৃদয়। অভিনবর বুকে মাথা গুজে সবুজের মহিমা দেখছে ঝিল। পানিতে ভেসে থাকা গাছ, আহা কত সুন্দর সৃষ্টি। স্বচ্ছ পানিতে খালি চোখেই দেখা যায় মাছ। রৌদ্রময়ী আকাশটাই একটু একটু করে ঝকঝক করছে। ঝিলের ইচ্ছে হলো অভিনবর দেওয়া চ্যালেঞ্জটাকে পূরণ করার। হঠাৎ করেই ঝিল ঠোঁট ছুঁইয়ে দেয় অভিনবর ঠোঁটে। এক ফালি হাসি অভিনবর। ঝিলের কানের কাছে ফিসফিস করে বলে,
এখন পারফেক্ট কাপড় লাগছে।